রহমাতুল্লাহ আলাইহি, তানার পিতার নাম ছিল আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। এগুলোর নাম শুনেছেন তো? হ্যাঁ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বাজান হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এখন কিছুদিনের জন্য সফরে বার হলেন। বার হওয়ার পরে কিছুদিনের জন্য সামানপত্র নিয়ে গেছে, জিনিসপত্র খাবার নিয়ে গিয়েছে ভ্রমণ করতে। দেশ থেকে যেমন আমাদের অনেকই ব্যক্তি, অনেকেই দেখেছেন তো, সব বড় বড় ব্যাগে করে কাঁধে করে নিয়ে বিদেশ থেকে লোক আসে। তো সেই হিসাবে আবু সালেহ মুসা রহমাতুল জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এখন সফরে বের হলেন। এখন নদীর পাড়ে গিয়ে বসে আছে, বিশ্রাম করছে। সেখানে বসে থাকতে থাকতে দেখলো যে কদিন তো হয়ে গেল, সব মাল তো শেষ হয়ে গেছে, কাছে আর কিছু নাই, এখন কি করা যাবে, কিছু তো পাচ্ছি না, খাবো কি? তখনকার সময় তো ফাঁকা জায়গা, মরুভূমি এলাকা, কি খাবো কি করব। এখন নদীর পাড়ে বসে আছে, সেখানে ওই পানি দিয়ে একটা ফল ভেসে যাচ্ছে। কোন জায়গায় লেখা আছে আপেল লেখা আছে, কোন জায়গায় সেব ফল লেখা আছে, বলছে সাদা ফল। সে যে কোনো একটা ফল আপনি মনে করুন, ওই ফলটা ভেসে ভেসে যাচ্ছে। ফলটা যখন ভেসে ভেসে যাচ্ছে, তিনি এখন ক্ষুধার তাড়নায় এখন খেয়ে নিলেন, সামান্য একটুক্ষণ কামড় দিলেন। দেওয়ার পরে মনে হলো যে এই ফলটা যে ভেসে ভেসে যাচ্ছে কার ফল, কার ফল আমি খেলাম, খেলাম তো আমি এক কামড়, কিন্তু খেলাম কার ফল? এই ফল তো যে আমি খেয়েছি, কিয়ামতের দিন তো আমাকে হিসেব দিতে হবে। এই চিন্তা আমরা করি ভাই, যে মাল তো আমরা পেলাম, পকেটে করে নিলাম, টাকা হোক ফল হোক যাই হোক পেলাম, পকেটে করে নিলাম, বাড়িতে গিয়ে আমার ব্যবহার করলাম। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বাজান ওই সামান্য একটুকুন ফল কামড় দেওয়ার পরে চিন্তায় পড়ে গেলেন যে আমি যে ফলটা খেলাম কার ফল খেলাম, এই ফলের মালিককে তো আমাকে জোগাড় করতে হবে, তার কাছে ভুল স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। সে যদি না মাফ করে তাহলে আমি কিয়ামতের দিন এই কাঠ গড়া উঠতে হবে। কি করব এখন? এখন দেখুন, আমাদের এখানে যেমন ভোজাটে তিনটে খাল আছে, খালের পানি দেওয়া তো এই দিক থেকে ঘুষিঘাটার দিক থেকে কলকাতার দিক যায় না। আমরা সবসময় দেখেছি যে কলকাতার দিক থেকে পানি ঘুষিঘাটার দিকে যায়, এগুলো সবাই তো জানি নাকি? তো সেই হিসেবে যেদিকে পানি টান যাচ্ছে, এখন ওই পানির টান যেদিকে যাচ্ছে সেই দিকে ওই খালের পাড় দিয়ে, নদীর পাড় দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন। যেতে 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 কিছু দূর যাওয়ার পরে ওই যে ফলটা তিনি খেলেন, ওই ফলের বাগান ওই নদীর পাড়ে দেখতে পেলেন। দেখার পরে কিছু মানুষ যখন দেখা হয়েছে তাদেরকে বললেন যে ভাই, এই ফল যে বাগান, সে বাগানের মালিকটা কি আছে একটু আমাকে একটু বলে দেবেন? বলছে বাগানের মালিকের বাড়িটা থেকে একটু দূরে আছে, এই নদীর পাড় থেকে অনেকটা ভিতরে আছে, সেখানে যেতে হবে আপনাকে। আপনি যদি যান তাহলে তানার সাথে সাক্ষাৎ হবে। বলছে ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে একটু যাবেন। এখন একজনের সাথে তানার বাড়িতে গেলেন, গিয়ে বলছেন হুজুর আপনার কাছে আমি একটু ক্ষমা চাইতে এসেছি, আপনার ওখানে যে আপেল গাছ ছিল ওই আপেল ফলটা পড়েছিল, আমি এখন ক্ষুধার তাড়নায় খুব খিদা লেগেছিল, তার জন্য আমি এক কামড় মেরেছি। মারার পর আমি বুঝতে পারলাম যে ফলটা তো যে খেলাম, কার ফল খেলাম, এ তো আমার সেই ব্যক্তির থেকে আমি জিজ্ঞাসা করলাম না, না জেনে শুনে আমি ফলটা কামড়ে দিলাম। এখন কি করবো, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর সেই ব্যক্তি যে যার কাছে গিয়েছেন তিনিও তো বুঝতে পারলেন যে তো আল্লাহওয়ালা ব্যক্তি, হ্যাঁ, সাধারণ ব্যক্তি হলো তো খেয়ে নিল তো হয়েই গেল, কিন্তু এ ব্যক্তি তো সাধারণ ব্যক্তি না, এও তো আল্লাহওয়ালা ব্যক্তি। সেই সে বলছেন না, এই ফলটা যে খেয়েছো, তুমি যে খেয়েছো তো অপরাধ করেছো। আমরা হলে কি করতাম যে ঠিক আছে বাবা, আমার পোড়া ফল তুমি খেয়েছো, ঠিক আছে আমি ক্ষমা করে দিলাম, আরো যদি লাগে বাবা বলো না, আবার দেওয়া হবে। কিন্তু তানারা কিরকম পরীক্ষা করলেন দেখুন, বলছে যে ফলটা যে খেয়েছো কাকে বলে খেয়েছো, ওজন ধমক দিচ্ছে, কার ফল খেয়েছো তুমি না বলে এই ফলের আমি মাফ করতে পারবো না। কেন বাবা একটু মাফ করে দেন, কেননা কিয়ামতের দিন আমাকে কাঠ গড়া উঠতে হবে, তুমি কার ফল খেয়েছো? বলছে আমি মাফ করতে পারবো না, এর শর্ত আছে। কি শর্ত আছে? বলছে আমার একটা মেয়ে আছে। প্রথম বললেন যে আমার বাড়ি, আমার এই বাগানে তোমাকে 12 বছর গোলামি করতে হবে। সর্বপ্রথম বলল তোমাকে মাফ করতে পারে, কিন্তু 12 বছর এই বাগানের, আমার যে ফলের বাগান আছে এই বাগানের গোলামি করতে হবে তোমাকে। 12 বছর, একটা বছর না 2 বছর না, 12 বছর আমার এই বাগানকে চৌকি দিতে হবে। সেটা কি পারবে? যদি পারো তাহলে বলো, তাহলে তোমাকে ক্ষমা হবে। এখন বলছে ঠিক আছে, সামান্য তো 12 বছর, 12 বছরের জন্য যদি আমি ছাড় পেয়ে যাই সেটাই ভালো। আর সেখানে যদি আমি 12 বছর যদি মনে করলাম যে 12 বছর থাকবো, দরকার নেই মাপ চাওয়ার, কিন্তু সেখানে তো আমার চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। তা ওর থেকে যাই হোক আমি 12 বছর আমি আপনার গোলামি করব, ঠিক আছে। তিনি এখন রাজি হলেন। রাজি হওয়ার পরে 1 বছর না 2 বছর না এরকম করে যখন 10 বছর হয়ে গেছে, বলছে আবু সালেহ মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে ওই বাগানের মালিক বলছে, আমার বাড়িতে কিছু মেহমান এসেছে, তুমি ওখান থেকে বাগান থেকে সবথেকে মিষ্টি দেখে ফল নিয়ে আসবে। তো বলছে হুজুর আপনার বাগানে কোনটা মিষ্টি ফল আছে আর কোনটা তিতো ফল আছে সেটা আমি কি করে জানবো? তো বলছে তুমি এতদিন এই বাগানে আসো, তুমি একবারও চেখে দেখোনি কোন ফলটা মিষ্টি আছে? বলছে দেখুন হুজুর, আপনার বাগানের ফল নয়, ওই বাগানে ঝোলান্ত ফল একটা নদীর পাড় থেকে পড়ে নদী থেকে পানিতে ভেসে ভেসে যাচ্ছিল, সামান্য এক কামড় দিয়ে যদি 12 বছর গোলামি খেতে হয়, গোলামি খাটতে হয়, আর আপনার ফল যদি আমি চেক করি তাহলে কত বছরের জন্য আমাকে গোলামি খেটতে হবে বলুন?
তখন বলছে তাই তুমি এত পরহেজগারি করো, এত হিসেব করে চলো? বলছে হ্যাঁ, আপনার ফল ওটা ধরুন পচে যেত বা ওই নদীতে যেতে যেতে তো কিছু দূর পরে পচে যেত, এক দুদিন পরে পচেই যেত, কিন্তু সেই ফল যদি আপনি ক্ষমা না করতে পারেন আর আপনার বাগানের ফল যদি আমি ডাইরেক্ট পেরে খেয়ে চেক করতাম যে কোনটা টক আছে কোনটা মিষ্টি আছে, তাহলে আপনি যদি জানতে পারতেন তাহলে আমার হয়তো চিরস্থায়ীর জন্য আপনি আমার গোলামি খাটাতেন। তা সেই হিসেবে আমি কোনো ফল আজ পর্যন্ত আমি চেখে দেখিনি যে কোনটা মিষ্টি আছে কোনটা টক আছে। তা সেই হিসেবে বলছেন ঠিক আছে বাবা, তাহলে তুমি ওই গাছের ফলটা পেড়ে নিয়ে আসি। একটা ফলের গাছের ইশারা করলো যে ওই ফলটা পেড়ে নিয়ে আসি। তখন তিনি ওই গাছের ফল পেড়ে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আবার যখন 2 বছর হয়ে গেছে, এখন বলছে হুজুর আপনার বাড়িতে আমি তো 12 বছর গোলামি খাটলাম, আপনি আমার দয়া করে আমার ক্ষমা করে দেন। তো বলছে ক্ষমা যে করব, এই ফলের বাগান তো বাবা আমার নেই, এই বাগানটা তো আমার মেয়ের নামে লেখা আছে, আমার মেয়ে তাহলে তুমি ক্ষমা পাবেন, তা না হলে পাবে না। তাহলে আপনার মেয়েকে বলুন আমাকে ক্ষমা করে দিক। তো বলছে আমার মেয়েকে বললাম, আমার মেয়ে বলছে আমার সাথে ওনাকে বিবাহ দিতে হবে, যদি আমার বিয়ে যদি রাজি হয় ওনার সাথে আমি ঘর সংসার করতে পারবো, যদি ঘর সংসার করতে চায় তাহলে আমি ওই ফল খেয়েছে বলে তার জন্য আমি মাফ করব, কিন্তু শর্ত আছে বাবা। আমার মেয়ের শর্ত কি জানো? আমার মেয়ে কানা এবং খোঁড়া এবং ন্যাংড়া এবং বোবা, কিছু বলতে পারে না, কিছু শুনতেও পায় না এবং হাঁটতে চলতে কিছু পারে না। সেই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। যদি তুমি বিয়ে করতে পারো তাহলে আমার মেয়ে তোমাকে ক্ষমা করবে, তা না হলে তোমাকে ক্ষমা হবে না। তো বলছে ইনশাল্লাহ আমি ক্ষমা পাওয়ার জন্য যখন এতদিন 12 বছর এখানে আপনার গোলামি খেটেছি, আর সামান্য একটা অসহায় মেয়েকে যদি বিয়ে করি তাহলে কিয়ামতের দিনে আমি বহুত ফজিলত পাবো, বহুত নেকি পাবো। তো যাই হোক আমি ইনশাল্লাহ আমি রাজি আছি, আপনার মেয়েকে আমি বিবাহ করতে রাজি আছি, আপনি ব্যবস্থা করুন, বিবাহ শাদীর ব্যবস্থা করুন। এখন বিয়ে শাদী হয়ে গেল। বিবাহ শাদী হওয়ার পরে যেমন ছেলে অথবা মেয়েদেরকে যেমন এক জায়গায় করা হয়, বাসার ঘরে দিলেন, বাসর ঘরে যখন দেবে, দেওয়ার পরে মেয়ে যখন সেজে গুজে বসে আছে, আর যখন আবু সালেহ মুসা জাঙ্গির রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, তিনি এখন ওই ঘরে যখন ঢুকছেন, ঢোকার সাথে দেখলো এত সুন্দর একটা মেয়ে। প্রথম বললো না যে আমার মেয়ে খুব কালো, এত কালো দেখতে, আবার খোঁড়া বোবা, কিছু বলতে পারে না। আর সেই মেয়েটা ঘর থেকে দেখতে পাচ্ছে, ঘরের দরজা থেকে যে যেন পূর্ণিমা চাঁদের মতো দেখতে। সেই তিনি যখন দেখলো যে এরকম সুন্দর মেয়ে, এটা কি অন্য লোকের মেয়েকে আমাকে পরীক্ষা করার জন্য ঢুকে দিল নাকি?
এখন তিনি আর যাচ্ছে না ভয়তে, যে ওই ঘরে গিয়ে আবার ফেসে যাব, এমনি তো 12 বছর গোলামি খাটলাম, আবার যদি ওই আমার খোঁড়া বোবা সব বললো, বলার পরে দেখলাম তো সব ভালো, কিন্তু সেখানে যদি ঢোকার পরে যদি আবার গোলামি খাটতে খুব খুব সমস্যায় পড়ে যাব। ওর থেকে আমি এখানে দাঁড়িয়ে থাকি, আমার শ্বশুর মশাই যিনি আছে উনি যদি আমাকে বলে যে হ্যাঁ এই ঘরটাই ঠিক আছে বা অন্য ঘরে যেতে হবে, তাহলে সেখানে যাব। এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ অপেক্ষা করলো, করার পরে ওই মেয়ের বাপ এখন যখন সামনে এসে দেখলো, বাবা কি হয়েছে, ওখানে দাঁড়িয়ে আছো কেন? বলছে আপনি তো এই ঘরে পাঠিয়েলেন, আপনি আমাকে এই ঘরে ঢোকার জন্য অনুমতি দিলেন, তো এই ঘরে ঢোকার সাথে সাথে আমি যে কিছু দূর যাওয়ার সাথে সাথে তো আমি ভয় খেয়ে গেলাম। আপনি বললেন কানা, খোঁড়া, বোবা এবং বধির, একদম কালো কুশ্রী দেখতে, আর তা আপনার মেয়ে তো পূর্ণিমা চাঁদের মতো এবং সব কথা বলছে। আমি যাওয়ার সাথে সাথে গেটের সামনে যাওয়ার সাথে সাথে দেখলাম তো সালাম দিল, কিন্তু আপনি যে কথাগুলো বললেন তার সাথে তো মিল হচ্ছে না। আপনার মেয়ে কথা বলতে পারে, চলতে পারে, দেখলাম যে হেঁটে চলছে, এদিক কানে শুনতে পায় না, বলছেন সবই তো দেখলাম যে সব ঠিক আছে, তার কারণটা কি? আপনি কি মিথ্যা কথা বললেন? বলছেন না বাবা, আমি মিথ্যা কথা বলিনি, আমি যেটা বলেছি সেটা সত্য কথা বলেছি। তার কারণটা কি বলেন তো? এ আমার এখানে বলছে যে আমার এই যে বাউন্ডারি যে আছে, এই বাউন্ডারির বাইরে আমার মেয়ে কোনোদিনের জন্য বার হয়নি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণটা বলেছেন কি, আমার মেয়ে খোঁড়া বলেছে কেন বলেন তো? ওই বাউন্ডারির এর জন্য বলা হয়েছে খোঁড়া। আর পরপুরুষের কানে কথা তার কানে আসেনি, ওই বাড়ি যে কজন ছিল সেই কজন ছাড়া পরপুরুষের কথা তার কানে আসেনি, তার জন্য বলা হয়েছে তাকে কানাই গিয়ে কানে শোনে না, বধির বলা হয়েছে। আর গোগা বলা হয়েছে কেন? আমাদের বাড়ির লোক ছাড়া বাইরের লোকের সাথে তার কোনোদিন কোনো কথা হয়নি, এই হিসেবে আমি এই কথাগুলো বলেছি। আর অন্ধ বলেছি কেন? এই বাউন্ডারির বাইরে গিয়ে কোনোদিন কোনো মানুষের সাথে ওঠা বসা করিনি, তার জন্য এই কথাগুলো বলেছি। তোমার যে ঘরে পাঠিয়েছি এই ঘরে যে মেয়েটা আছে এইটা তোমার স্ত্রী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন তাহলে আমাদের ভিতরে এরকম কি আমরা এই চিন্তা কি করেছি যে রাস্তাতে যেতে যেতে যদি কোনো ফল পাই ওটা তুলবো না, এই চিন্তা কি করেছি? কিন্তু দেখুন যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর ওলি হবে তাদের চিন্তা ভাবনাটাই আলাদা। যেমন।